গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করছি খুব ভালো আছো। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। এখন কিন্তু বাজে বেলা 10টা, আর সকালবেলা আজকে পড়ানো ছিল না, আজকে হলো শনিবার। তো মা এখন হচ্ছে ফুচকা ভাজবে, সেই জন্য আটা মাখছে, আটার গুচিগুলো করছে। তো ওগুলো করা হয়ে গেলে রান্নাঘরে তারপরে আমি যাব গিয়ে তারপরে কিন্তু রান্নাবান্না করব। আর আজকে একটু ভাত বসাতে একটু বেশি দেরি হয়ে গেছে। যাই হোক, চলো আজকের ভিডিওটা এখন থেকে শুরু করছি। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। এই যে তোমরা উচ্ছে গাছটা দেখতে পাচ্ছ, দেখো এই গাছটাতে কি সুন্দর মাচা করে দিয়েছে আমার শ্বশুরমশাই। বাবা এগুলো খুব সুন্দর করতে পারে। আর দেখো গাছে কিন্তু এই উচ্ছে ধরেছে। উচ্ছেগুলো না ছোট ছোট, প্রথমে ভেবেছিলাম যে এগুলো মনে হয় করলা, কিন্তু না, উচ্ছে। এই দেখো গাছটায় না কালকে সার দেওয়া হয়েছে, এই দেখো, এই জন্য একটু খুঁড়ে দেওয়া হয়েছে। বাবাই সকালবেলা এগুলো করেছে। আর ওই পাশে আমাদের আবার লাউ গাছের চারা লাগিয়েছে, তারও আবার মাচা করে দিয়েছে। এই দেখো গাছটা কতটা বেড়ে গেছে দেখো। আজকে যেহেতু রান্না বসাতে একটু বেশি লেট হয়ে গেছে, তো যাই হোক সব দিন তো আর সমান হয় না। এখন কিন্তু আমি মাছটা ধুয়ে নিয়ে এসেছি, তারপরে লবণ হলুদ মাখিয়ে রাখছি। মাছে যদি লবণ হলুদ মাখিয়ে রেখে বেশ কিছুক্ষণ পরে ভাজা যায়, তাহলে না মাছ ভাজা খেতে বেশি ভালো লাগে। তোমাদেরকে তো বলছিলামই যে আমাদের উঠোনের ওপরে না অনেক আগাছা জন্মেছে। আবার কি করব বলো, ঘাস মরা কোনো ওষুধ দিতে পারি না, কেননা পায়রা আছে বাড়িতে, ওরা খেলে মরে যাবে, সেই জন্য দিতে পারি না। আর কিছুদিন পর পরই এই ঘাস ওঠাতে হয়, আর বর্ষাকালে তো সেগুলো ওঠানো যায় না, কেননা ওই দিক দিয়ে জল জমে থাকে। তো দেখো আমার হাজব্যান্ড এই সাইডটা আজকে পরিষ্কার করে দিচ্ছে, মানে ও যতটা পারবে আর কি। ছোটোবেলায় কত খেয়েছি এই তালের আটি। আগে মা যখন তালের বড়া করতো বা তালের ক্ষীর করতো, তখন না এই আটিগুলো একটা জায়গায় রেখে দিতাম। কিছুদিন পরে তালের আটি খাওয়া যাবে, মানে তালের ভেতর থেকে শ্বাসটা বার করে খাওয়া যাবে, আর খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর কে কে এটা খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
বাড়িঘর কাঁচা হোক কিন্তু যদি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা যায় তাহলে কিন্তু দেখতে খুবই ভালো লাগে। তো দেখো সকালবেলায় কিন্তু আমার হাজব্যান্ড এই সাইডটা পরিষ্কার করে ফেলেছে, মানে যতটা পেরেছেও আর কি। সামনে তো শীতকাল, এখন হালকা হালকা সকালবেলায় কুয়াশা পড়ছে। আর দেখি আজকে হাটবার রয়েছে, বিকালবেলায় যদি বাজারে যাই তাহলে কিছু ফুলের চারা নিয়ে আসবো, গাঁদা ফুল বা সূর্যমুখী ফুলের চারা। আমার খুব গাছ লাগানোর শখ, বরাবর তোমাদেরকে তো বলেছি, আমার হাজব্যান্ডেরও খুব শখ গাছ লাগানোর। দেখো এই গাছগুলোতে কিন্তু কত সুন্দর করে দেখো আটকে দিয়েছে। আর এই যে সেই আম গাছটা, দেখি এই সাইডটা তো পরিষ্কার হয়ে গেছে, এখন এদিকে গাছ লাগিয়ে দেব, ভালো লাগে দেখতে। সকালবেলায় অনেক জামা কাপড় ছিল, সেগুলো ভিজিয়েছি, কাচাকুচি করেছি। আর বিকালবেলায় মা তো দোকান নিয়ে যাবে, দেখি শসা পেঁয়াজ এগুলো কেটে দেব, তাহলে একটু তাড়াতাড়ি হবে মায়ের। মায়ের এই ফুচকার কাজে কিন্তু বেশিরভাগটাই আমার শ্বশুরমশাই কিন্তু হেল্প করে, কেননা আমি সারাদিন আমার টিউশনি পড়ানো থাকে, তারপরে সংসারে অনেক কাজকর্ম থাকে, সেগুলো তো আমাকে করতে হয়। আর সংসারে কিন্তু কাজকর্ম কম না, প্রচুর কাজ। সংসারে যদি খুঁজে বার করা যায় কাজকর্ম তবেই কিন্তু কাজ আছে, আর যদি ইচ্ছা না থাকে কাজ করা তাহলে কিন্তু কোনো কাজই নেই বলতে গেলে। যাই হোক দেখো আমি কিন্তু আলুটা মাখিয়ে দিয়েছি। আর এখানে শসা, পেঁয়াজ, ধনে পাতাটা কাটা হয়নি, সেটা মা কেটে নেবে বলল। আর দেখো এখন কিন্তু আমি দুপুরের খাওয়া দাওয়া করছি। শাক দিয়ে গেছে পিসি, আর পিসি কিন্তু দেখো চালতা দিয়ে ডাল করেছে, খুব টেস্টি হয়েছে। বাটিতে করে আমি নিয়ে এসেছি, আমি আর আমার হাজব্যান্ড দুজনেই এখন খেতে বসেছি। আর আমাদের তো আজকে রান্না হয়েছে গ্লাস কাপ মাছ, তোমাদেরকে তো দেখালামই সকালবেলায়, তো এই তরকারিটাও নিয়ে এসেছি। আর দেখো সব কিছু কিন্তু এখন থালায় গুছিয়ে দিয়েছে আমার শ্বশুরমশাই। দেখো এখানে রয়েছে পেঁয়াজ, শসা আর সিদ্ধ লঙ্কা। বাড়ির থেকে আলু, তারপরে টক জল সব কিছুই করে নিয়ে যায়, আর ওখানে গিয়ে যদি ফুরিয়ে যায় তখন আবার করে নেয়। এখানে রয়েছে মায়ের সব রকমের মশলা। দেখো এখানে একটা ব্যাগের মধ্যে মশলা টশলা সব কিছু নিয়ে যায়। আর এখানে বসে কিন্তু মা, মানে উঠোনে বসে কিন্তু মা আলু জল করা, তারপরে আলু মাখানো, এখানে খোলামেলা তো একটু এগুলো করতে সুবিধা হয়, সেই কারণে এখানে বসে কিন্তু সব কিছু গুছিয়ে নিচ্ছে। কোন মশলার কৌটাতে কম আছে মশলা সেটা দেখে নিচ্ছে, আর যেগুলোতে মানে কম আছে সেগুলো এখনই কিন্তু মিক্সিতে গুঁড়ো করে নেবে। আর দেখো এখন তো যেহেতু শীতকাল আসছে, আর আমাদের বাড়ির চতুর্দিকে কিন্তু এই সময়টা বেশ পরিষ্কার পরিচ্ছন্নই থাকে, বর্ষাকালে এমনিতেই আগাছা জন্মায়। আর দেখো এদিকে জেঠিমাও ঘরের সামনেটাও পরিষ্কার করে নিচ্ছে, কেননা যতটা আগাছা করে রাখা যাবে ততই কিন্তু পোকামাকড়ের উৎপাত হবে। তো সেই কারণে দেখো এই সাইডটাও জেঠিমা পরিষ্কার করে নিচ্ছে। আর এই যে ঘাসগুলো দেখতে পাচ্ছ, দেখি সময় করে আমার হাজব্যান্ডকে বলবো ও পরিষ্কার করে দেবে।
এখন বাজে বিকাল 5টা, আর আমার শাশুড়ি মা কিন্তু দোকান নিয়ে চলে গেছে। তো মা আজকে বলেছে যে একটু ওখানে যেতে, অনেকদিন যাওয়া হয় না, আর আমার একটু ইচ্ছা রয়েছে যাওয়ার জন্য, তো সেই কারণে একটু যাচ্ছি। তো চলো। এখনও সন্ধ্যা হয়নি, পরিষ্কারই আছে বাইরেটা। তো আমি একটু যাব বাবার ওখানেও, কেননা বাবার সঙ্গে একটু বাজারে যাব। তো সেই জন্য একেবারে গেটটা দেখো তালা দিয়ে দিয়েছি, আর একটু আসবো দেরি করে। এখন কিন্তু প্রায় সন্ধ্যা হয়ে গেছে, আর মা কিন্তু দোকান নিয়ে যেতে যেতে সন্ধ্যার একটু আগেই গেছে আর কি। আর বড় জেঠিমা কিন্তু এখনই মন্দিরে সন্ধ্যা দিয়ে দেবে। মন্দিরে একটু তাড়াতাড়ি সন্ধ্যাটা দেওয়া হয়, কেননা মন্দিরের এখানে না কোনো লাইট নেই। আর এই কয়েকদিন ধরে যেহেতু এখানে প্যান্ডেল হয়ে রয়েছে কালী পুজোর, এখনও প্যান্ডেলটা কিন্তু খোলেনি, তো সেই কারণে এখানে একটা লাইট জ্বলছে আজ কয়েকদিন ধরে। যাই হোক, আমি আর তানিয়া এখন যাচ্ছি মায়ের ওখানে। পাপিয়াকেও বলেছিলাম যাওয়ার জন্য, তো ও ভালো লাগছে না ওর শরীরটা, সেই জন্য বলল যে আমি যাব না, সেই জন্য তানিয়াকে নিয়েই এখন যাচ্ছি মায়ের ওখানে। তো আমাদের এই সাইডটাতেও কিন্তু দেখো শুধু কলা বাগান। তো মা আমাকে সবসময় বলে একটু মায়ের এখানে আসলে কখনো একটু তাড়াতাড়ি যেতে, কেননা সন্ধ্যার আগে আগে বাড়ি চলে যাওয়াই ভালো, ফাঁকা জায়গা তো সেই জন্য। মা যেখানে দোকান দেয় ওখানে না কালী পুজো হয়েছে, তো কালী পুজোর উপলক্ষে খিচুড়ি দিচ্ছিল। আমি আর তানিয়া ফুচকা খাওয়ার পরে খিচুড়ি নিয়ে কিন্তু বাড়িতে চলে এসেছি, আর খিচুড়িটা খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল। সন্ধ্যাবেলায় কিন্তু আমি বাবার সঙ্গে একটু বাজারে গেছিলাম, তো বাজার থেকে ফেরার পথে বাবার ওখানে কিছুক্ষণ বসেছিলাম। এখন কিন্তু আমি বাড়ি যাচ্ছি। তো আজকের ভিডিওটা কিন্তু এটুকুই। যদি তোমাদের আমার ভিডিওর কোনো কিছু ভালো লেগে থাকে তো প্লিজ তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।